পাহাড়ের মানুষের শক্তি সামর্থ্য বেশি, তাই পাহাড় থেকে ক্রিকেটার খুঁজছে বিসিবি। উন্নতি করতে চাচ্ছে পাহাড়ের ক্রিকেট। প্রত্যাশা, পাহাড় থেকে উঠে আসা খেলোয়াড়দের শরীর হবে আরও সুগঠিত। রাঙামাটির স্টেডিয়াম মেরামতের কাজ করতে চায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড, পাশাপাশি তুলে আনতে চায় পাহাড়ের প্রতিভা। প্রত্যাশা, বড় বড় ছয় হাঁকাবেন পাহাড়ের ছেলেমেয়েরা। বিসিবির নতুন এই উদ্যোগ নিয়ে বিস্তারিত থাকছে শরীফুল ইসলামের প্রতিবেদনে।
সবুজের সমারোহ, ঝর্ণার কলকল আওয়াজ আর পাখিদের কলকাকলিতে ঘুম ভাঙে দেশের সবচেয়ে বড় জেলা রাঙামাটির মানুষের। কেউ জাল নিয়ে বের হন, কেউ বা দা নিয়ে বের হন পাহাড়ে। ফুটবল নিয়ে মেতে থাকতে দেখা যায় অনেককে, ক্রিকেটেও মাতেন, তবে তা উল্লেখযোগ্য নয়। মিতুল মার্মা, ঋতুপর্ণা চাকমারা লাল সবুজের পরিচিত নাম, তবে ক্রিকেটের বেলায় শূন্যের কোঠায় পাহাড়িদের পরিসংখ্যান। পাহাড়ের মানুষের খাদ্যাভ্যাস, তাদের চলাফেরা ও কাজের শরীর গঠন সবকিছুই তুলনামূলক ভালো হয়। তবুও রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান থেকে উঠে আসছে না ভালো কোনো ক্রিকেটার। তবে এবার এই বিষয়ে নজর দিচ্ছে বিসিবি। পাহাড় থেকে খেলোয়াড় তুলে আনতে অভিনব পদ্ধতিও গ্রহণ করবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। পাশাপাশি সংস্কার করা হবে রাঙামাটির স্টেডিয়াম। বর্তমানে রাঙামাটিতে দুটি স্টেডিয়াম আছে। জেলার প্রধান স্টেডিয়াম চিংমংমারি রাঙামাটি স্টেডিয়াম। স্টেডিয়ামটি রাঙামাটির সদর হাসপাতাল রোড ঘেঁষে অবস্থিত। এছাড়া রাঙামাটির রিজার্ভ বাজার সংলগ্নে শহীদ শুকুর আলী স্টেডিয়াম অবস্থিত। স্টেডিয়াম দুটি যদিও এখনও বিসিবির আওতায় নেই, তবে শীঘ্রই অনুমতি নিয়ে এর মেরামত করতে চায় বিসিবি। বিসিবির এক কর্মকর্তা দেশের এক গণমাধ্যমকে বলেন, রাঙামাটিতে আগে থেকে স্টেডিয়াম ছিল, কিন্তু চিন্তাভাবনা করছি সেখানে আগামী বছর একটি ভেন্যু করব ন্যাশনাল চ্যাম্পিয়নশিপের জন্য। পাহাড়ের জনগোষ্ঠীকে ক্রিকেটে আগ্রহী করতেও ইচ্ছুক বিসিবি। সেক্ষেত্রে তিনি বলেন, এখানে পাহাড়ি যে জনগোষ্ঠী আছে তাদের ক্রিকেটের সঙ্গে সম্পৃক্ততা খুব কম। ফুটবলে কিন্তু অনেক আছে, ক্রিকেটে কিন্তু সেরকম নেই। একটা জনগোষ্ঠীকে অন্তর্ভুক্ত করার জন্য এ চিন্তাভাবনা, সেখানে খেলা হলে অনেকে আগ্রহী হবে। পরে আমরা বিভিন্ন ধাপে যেতে পারবো। উইকেট বানাতে হবে, একটা উইকেট আছে, আউটফিল্ডেও কাজ করতে পারবো, ড্রেসিং রুম আছে, তবে আসবাবপত্র নেই। রাঙামাটির স্টেডিয়ামটি জাতীয় ক্রীড়া পরিষদ এনএসির অধীনে হওয়ায় বিসিবি দ্রুত চেষ্টা করবে তাদের অনুমতি নিয়ে সংস্কারের কাজ শুরু করতে। এদিকে ক্রিকেট বিশ্লেষকরা বিসিবির এই পরিকল্পনাকে স্বাগত জানিয়েছে। ভারত, পাকিস্তান অনেক খেলোয়াড়ই আসেন পাহাড়ি অঞ্চল থেকে, কেউ কেউ আবার আদিবাসীও। সেই সংখ্যাটা বাংলাদেশের ফুটবলে ঈর্ষণীয় হলেও ভাবনার জায়গা ক্রিকেট। জাতীয় ক্রিকেট দলে তাই এই জনগোষ্ঠীকে এগিয়ে আনার উদ্যোগ মহান হিসেবেই দেখছেন অনেকে। রাঙামাটি থেকে শরীফুল ইসলাম, স্পোর্টস টাইমস।